রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের মধ্যে সাবমেরিন শক্তি নিয়ে নতুন উত্তেজনা। সাগরের গভীরে চলছে এক নীরব প্রতিযোগিতা, যেখানে প্রতিটি পদক্ষেপ হিসেব করে নিচ্ছে দুই পরাশক্তি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা দিয়েছেন, তাদের নতুন পারমাণবিক সাবমেরিন থেকে সফলভাবে চালানো হয়েছে পোসাইডন নামে ভয়ঙ্কর এক আন্ডার ওয়াটার ড্রোন টর্পেডো, যা রেডিও অ্যাক্টিভ সুনামি তৈরি করতে সক্ষম বলে দাবি করেছেন বিশেষজ্ঞরা। অন্যদিকে যুক্তরাষ্ট্র পিছিয়ে নেই। সাম্প্রতিক এক বার্তায় জানানো হয়েছে, আমেরিকার একাধিক নিউক্লিয়ার সাবমেরিন এখন রাশিয়ার উপকূলের কাছাকাছি অবস্থান করছে। এটি শুধু সামরিক প্রস্তুতি নয়, বরং এক স্পষ্ট কৌশলগত বার্তা যে সমুদ্রের নিচেও চলছে নতুন শীতল যুদ্ধের পালা। বিশেষজ্ঞদের মতে, রাশিয়ার কাছে রয়েছে প্রায় চৌষট্টি সাবমেরিন, এর মধ্যে ষোলোটি পারমাণবিক ব্যালিস্টিক মিসাইল বহন করতে সক্ষম। কিন্তু যুক্তরাষ্ট্রের সাবমেরিনগুলো প্রযুক্তিতে আরও আধুনিক, বিশেষ করে তাদের সাইলেন্স টেকনোলজি ও সেন্সর সিস্টেম বিশ্বের সবচেয়ে উন্নত।